আগামী ৩ বছর বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানো হবে না, সরকারের কাছে এমন ঘোষণা দাবি করেছে consumers association of Bangladesh CAB. এক আলোচনায় বক্তারা দাবি করেছেন, জ্বালানি খাতে ভর্তুকি অব্যাহত রাখতে হবে। বলা হয়, জ্বালানি খাতে বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিয়ে হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জ্বালানি খাত সংস্কার নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আলোচনার আয়োজন করে ক্যাব। এতে আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া বলেন, কাউকে সুবিধা দিতে প্রতিযোগিতা আইন লঙ্ঘন করে সরকারে কেনাকাটার সুযোগ নেই। জ্বালানিতে ভর্তুকি চালু রাখার কথাও বলেন তিনি।
৩ বছরের মধ্যে বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানির মূল্য বৃদ্ধি করা যাবে না। আইন যদি বলে থাকে যে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন সকল প্রকার পেট্রোলিয়াম প্রোডাক্ট সহ সবগুলোরই মূল্য তারা নির্ধারণ করবে, তাহলে সেটা সরকার অর্থাৎ মিনিস্ট্রি, সচিব, তারা কিভাবে মূল্য নির্ধারণ করেন? তারা তো রেগুলেটরি অথরিটি।
জ্বালানি বিশেষজ্ঞ শামসুল আলম বলেন, লুণ্ঠনের সুযোগ বন্ধ করতে হবে, তাহলে পরিবেশেরও ক্ষতি হবে না। বলেন, দেশীয় কেন্দ্রের চেয়ে আদানির কেন্দ্র বেশি চালিয়ে গড় উৎপাদন খরচ দেখিয়ে বোঝানো হচ্ছে বিদেশি বিদ্যুতে খরচ কম।
লুণ্ঠনটা আমরা যে কোয়ান্টিফাই করেছি সেটা মিনিমাম 35,000 কোটি টাকা বছরে ছিল 22 সালে। এবং তারপরেও এর সঙ্গে আরেকটা ফিগার যোগ করেন, আমাদের কাছ থেকে 6% বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি দেখিয়ে যে ইয়ে দেখানো হয়েছিল, যে ঘাটতি দেখানো হয়েছিল, বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে 3%।
সামিট আদানির চুক্তি বাতিলের দাবি জানান জ্বালানি বিশেষজ্ঞ শামসুল আলম।
আমাদের শক্তিশালী হওয়া।
শাকিল হাসান, যমুনা news, ঢাকা।